হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকের দিনটা মানে কালকে শনিবার ছিল, কালকের দিনটা আমি কিভাবে কাটিয়েছি কালকে ব্যস্ততার মধ্যে সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। এদিকে আমি রান্না করছি, রান্না করছি বলতে আমার সব রান্না হয়ে গেছে, কারণ কারণটা তোমরা সব কিছুই জানতে পারবে আস্তে আস্তে। এই যে জল ফোটাতে দিয়েছি, কারণ আমি জল ফোটানো খাই, আর ওইদিকে হচ্ছে উচ্ছে ভাজা করছি, কারণ আমার রান্না সব কটাই হয়ে গেছে, শুধু উচ্ছে ভাজাটা বাকি ছিল। তো উচ্ছে ভাজা করছিলাম, উচ্ছে ভাজা করা হয়ে যাওয়ার পর শেষ হয়ে গেলো। তারপর বাসন টাসন ধুয়ে এই রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, রান্নাঘরটা মুছছিলাম। রান্নাঘর সকালে একবার মোছা হয়ে যায়, তারপরও রান্না বান্না হয় তো অনেক কিছু পড়ে, সেজন্য মুছে পরিষ্কার করে নিয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্নাঘর থেকে বেরোই। তো যাই হোক, দেখো রান্নাঘর গোছানো গাছানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ঘরের দিকে যাচ্ছি, তো এদিকে বিছানা তোলা হয়ে গেছে, জামা জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আমার ঠাকুর পুজোও হয়ে গেছে। কারণ হচ্ছে ছেলের আজকে পড়া আছে, ছেলেকে পড়ে পড়তে নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ অনেক সকালবেলা উঠেছি, অনেক সকালবেলা উঠে কাজ টাজ সেরে বর অফিসে খেয়ে বেরিয়ে গেছে, এবার ছেলেকে পড়াতে পড়তে নিয়ে যাব। তখন বাজে সকাল দশটা, দশটা থেকে পড়া, তো তার আগে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। দিয়ে এবার ছেলেকে পড়তে ঢুকিয়ে ওখানেই আমি বসে থাকি, ওখানে বসেছিলাম। বসে থাকার পর তারপর বাড়ি আসলাম, তখন প্রায় দেড়টা, দেড়টা না একটা বাজে। তারপরে এসে খেতে বসে পড়েছি। তারপরে আর মানে ব্লগটা রেগুলার করা হয়নি, কারণ খিদে পেয়ে গেছিলো খুব জোর। তারপরে এসে চান করালাম ছেলেকে, পায়খানা করলো, তারপরে এসে খেয়ে দিয়ে নিয়ে আর এই যে বিকেলের দিকে একটু আইসক্রিম খাচ্ছি। বাড়িতে আইসক্রিম বসিয়েছিলাম, তো এই দু গ্লাসে বসিয়েছিলাম, এক গ্লাস খাওয়া হয়ে গেছে, আর একটা গ্লাস থেকে বার করে মানে হাফ খাওয়া হয়েছে, আর এটা খুঁড়ে খুঁড়ে খাচ্ছি। আর যেহেতু আমি বিস্কুট দিয়ে আইসক্রিমটা বসিয়েছিলাম, তো খুব শক্ত হয়েছিল, ভাঙা যাচ্ছিলো না। নরম শক্তই ভালো, কারণ নরম হয়ে গেলে তো ভালোভাবে খাওয়া যায় না, তো সেই জন্যই সব বিস্কুটের গুঁড়োটা বেশ ভালো করে এ করে খাচ্ছিলাম ভেঙে ভেঙে। তো তারপরে খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে আর একটা গ্লাস, মানে আমার বর অফিস থেকে এসে খায় যদি, সেই জন্য আর একটা গ্লাসে দুধ নিয়ে এরমভাবে মানে চিনিটা তলায় আছে, গুলে নিয়ে খাচ্ছি। আর ওইদিকে ছেলে খাচ্ছে আইসক্রিমটা, তো এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপরে মোটামুটি ফ্রিজটা বাড়িয়ে দিয়ে তারপর সন্ধ্যাবেলার মধ্যে বর এসে খেতে পারবে।
পার্টির নেতৃত্বে। আপনাদের মনে আছে দু হাজার ষোলো সালের কথা?
তারপরে সন্ধ্যাবেলা একটুখানি বেরোলাম বাইরে, একটু মানে গেঞ্জি কেনার ছিল, দুটো জিনিস কেনার ছিল, তাই জন্য বাইরে বেরোলাম।
দু হাজার ষোলো সালের আটই নভেম্বর সেই দিনকে দু হাজার ষোলো সালের আটই নভেম্বর রাত্রিবেলা আটটার সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী
এখন আমাদের এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, আর যা গরম, গরমে ঘেমে চান করে যাচ্ছি। বৃষ্টি নেই এক ফোঁটা, তাতে চোখ মুছলাম, কারণ আমাদের আমার তো এই কোন্নগর থেকে দুটো স্টেশন পরেই হচ্ছে শ্রীরামপুর। তো শ্রীরামপুরে গেলাম, শ্রীরামপুরে গিয়ে স্টেশনে নেমেছি, নেমে এবার মলে ঢুকলাম। এই যে মলে খুব মানে মলে ঢুকলেই তখন তো অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা আছে। আর মলে ঢুকে এই যে আমার গেঞ্জি কিনেছি দুটো, আমার একটা বরের একটা আমার ভাইয়ের, দুটো গেঞ্জি পছন্দ হলো, এগুলো কিনলাম। আরও জিনিস পছন্দ হচ্ছিলো কিন্তু তখন সেই মুহূর্তে আর কিনতে পারিনি, মানে কেনার ইয়ে হচ্ছিলো না যে একসাথে যখন আসবো তখন। আর এদিকে কি সুন্দর সুন্দর কুর্তি, এগুলো দেখে বেশ ভালোই লাগছিলো, মানে মনে হচ্ছিলো নিয়ে নিই নিয়ে নিই এরম মনে হচ্ছিলো। তো যাই হোক, লোকটা সম্বরণ করে তারপরে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই যে দুটো প্যাকেট, ওরা এমনি প্যাকেট দিয়েছে ঠিকই, কিন্তু প্যাকেটের জন্য পয়সা নিয়েছে। তা আমি তো কিছু হাতে নিয়ে যাইনি, সেই জন্য আমি বললাম তাহলে নিয়েই নিই। দিয়ে ওরা ওরা ওদের ওখান থেকে ব্যাগ নিয়ে নিলাম পয়সা দিয়ে। দিয়ে এবার বাড়ি যাবো, বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে খাবো দাবো শোবো, ঠিক আছে।